এবার ভোটারদের বিরাট স্বস্তি দিল নির্বাচন কমিশন, কারণ ইতিমধ্যেই অর্থাৎ গতকালকেই 27 তারিখ নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর হিয়ারিং নিয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন বা বলতে পারেন নতুন একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। এবার কিন্তু ভোটাররা 2002 সালের যে ভোটার তালিকা সেটা প্রমাণস্বরূপ দেখাতে পারবেন। তবে সেটা কাদের জন্য, কারা কারা শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্ট দেখাতে পারবেন, অর্থাৎ কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র ভোটার লিস্ট দেখালেই চলবে। পাশাপাশি অনেককে কিন্তু আর হিয়ারিং এ আসতে হবে না, অর্থাৎ আপনাদের হয়তো অনেকের বাড়িতেই হিয়ারিং এর নোটিশ এসছে, তাদেরও কিন্তু আর হিয়ারিং এ না আসলেও চলবে, এমনটা নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কোন কোন নতুন নিয়ম যুক্ত করা হয়েছে SIR এর হিয়ারিং এ, পাশাপাশি নতুন কোন কোন নিয়ম রয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পাশে আপনারা একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, অর্থাৎ নোটিশ দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু 27 তারিখ অর্থাৎ 27 ডিসেম্বর 2025 নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, গতকালকেই প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তো এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, অতিরিক্ত মুখ্য নির্বাচন কর্মকর্তা পশ্চিমবঙ্গ, প্রাপক জেলা নির্বাচন কর্মকর্তা সকল। বিষয়ে বলা হয়েছে, বিষয়টা দেখুন, বিষয়ে বলা হয়েছে যেসব ভোটারদের বিএলও অ্যাপে আনম্যাপ দেখানো হচ্ছে, অর্থাৎ ম্যাপিং হয়নি, কিন্তু 2002 সালের ইলেকট্রাল রোল অর্থাৎ ভোটার লিস্টের হার্ড কপিতে তাদের নাম পাওয়া গেছে, সেই সংক্রান্ত বিষয়। অর্থাৎ বিএলও অ্যাপে হয়তো আপনাদের কারোর নাম আনম্যাপ দেখাচ্ছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে আপনার কোনো বাড়ির সদস্যর নাম রয়েছে, যাকে দেখিয়ে আপনি SIR ফর্ম ফিল আপ করেছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি বলা হয়েছে। উপরোক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বিভিন্ন জেলা থেকে রিপোর্ট পাওয়া গেছে পশ্চিমবঙ্গে 2002 সালের ইলেকট্রাল রোল অর্থাৎ ভোটার লিস্টের পিডিএফ কে সিএসভি তে রূপান্তর অসম্পূর্ণ থাকার কারণে বিএলও অ্যাপে অনেক ভোটারের ডেটা লিঙ্ক করা সম্ভব হচ্ছে না। এই সব ভোটারদের আনম্যাপ হিসাবে চিহ্নিত করা হয়েছে, যদিও তাদের নিজস্ব অথবা উত্তরাধিকার সূত্রে নাম 2002 সালের হার্ড কপি অর্থাৎ ইলেকট্রাল রোলে পাওয়া যাচ্ছে, যা ডিইওদের মাধ্যমে যাচাইকৃত ও সিইও পশ্চিমবঙ্গের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে ভোটার লিস্ট, এবং সেখানে নামও রয়েছে, কিন্তু বিএলও অ্যাপে আপনাকে আনম্যাপ দেখানো হচ্ছে। এই বিষয়ে 2002 সালের ইলেকট্রাল রোলের প্রয়োজনীয় অংশ বিএলও, ইআরও, এইআরওদের মাধ্যমে আপলোডের জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ জানানো হচ্ছে।
উপরোক্ত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে আরো জানানো হচ্ছে, যদিও এই ধরনের ক্ষেত্রে শুনানির নোটিশ ইস্যু হয়ে থাকতে পারে, তবুও কিন্তু নিচের পদক্ষেপ সমূহ গ্রহণ করে বিষয়টিকে নিষ্পত্তি করা যেতে পারে। ধরুন আপনি SIR এর যে ইনুমারেশন ফর্ম, সেই ফর্মে আপনার পরিবারের কোনো একজন সদস্য নাম দিয়েছেন, হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার মা, হতে পারে আপনার ঠাকুরদা বা ঠাকুমা, যাকে আপনি দেখিয়েছেন তার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, কিন্তু বিএলও অ্যাপে কোনো কারণে সেটা আনম্যাপ হয়ে আছে। সেক্ষেত্রে কিন্তু সেই ভোটাররা চাইলে শুধুমাত্র 2002 সালের যে ভোটার লিস্ট সেটা দেখালেই হবে, আপনাকে কিন্তু হিয়ারিং এ আর ডাকা হবে না। সেটা নিচে বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে ভোটারদের শুনানির জন্য ডাকা নাও হতে পারে। এই সমস্ত কারণে যদি আপনি সঠিক প্রমাণ দেখাতে পারেন, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর হিয়ারিং এ নাও ডাকা হতে পারে। 2 নাম্বার বলা হয়েছে উক্ত ক্ষেত্রে জারি করা শুনানির নোটিশ পরিবেশন না করে ইআরও বা এইআরওদের নিকট সংরক্ষণ করা যেতে পারে। 3 নম্বরে বলা হয়েছে 2002 সালের ভোটার তালিকার নির্যাস সংশ্লিষ্ট জেলা নির্বাচক কর্মকর্তার নিকট যাচাইয়ের জন্য পাঠানো যেতে পারে ইসিআই এর নির্দেশনা অনুসারে। 4 নম্বরে রয়েছে ডিইও কর্তৃক যাচাইয়ের পর ইআরও এইআরও প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়ে প্রাসঙ্গিক কাগজপত্র আপলোড করতে পারেন। 5 নম্বরে বলা হয়েছে বিএলও মাঠ পর্যায়ে গিয়ে সংশ্লিষ্ট ভোটারের ছবি সংগ্রহ করে আপলোড করতে পারেন। পরবর্তীতে 2002 সালের ইলেকট্রাল রোলের হার্ড কপির ভিত্তিতে বা যে কোনো অভিযোগের ভিত্তিতে কোনো অমিল ধরা পড়লে সেক্ষেত্রে সংশ্লিষ্ট ভোটারকে পুনরায় কিন্তু শুনানির জন্য ডাকা হতে পারে এবং যথাযথ নোটিশও কিন্তু প্রদান করা হতে পারে। আশা করি বুঝতেই পারলেন, যদি কোনো কারণে বিএলও অ্যাপে আপনাকে আনম্যাপ দেখানো হয় কিন্তু আপনার আত্মীয়ের নাম বা আপনার বাবার নাম, মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর যদি আপনি শুনানি নোটিশ পেয়েও থাকেন সেক্ষেত্রে কিন্তু হয়তো আপনাকে আর শুনানিতে যেতে হবে না, কারণ আপনি বিএলওর কাছে বা এইআরওর কাছে যে ভোটার লিস্ট রয়েছে 2002 সালের সেটা দিলেই কিন্তু হবে, আদার্স কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। এমন কিন্তু অনেক কেস দেখা গেছে যেখানে নিজের বাবা মাকে রিলেটিভ দেখিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছেন, আপনার বাবা মার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, কিন্তু বিএলও অ্যাপে আপনাকে আনম্যাপ দেখানো হয়ে গেছে। এই সমস্ত ক্ষেত্রের জন্যই কিন্তু এই নতুন নির্দেশিকা নির্বাচন কমিশনের পক্ষ থেকে জারি করা হয়েছে, যেটা আপনারা পুরোটা দেখলেন, আশা করি বুঝতে পারলেন। যদি কোনো কারণে আপনাকে আনম্যাপ দেখায় কিন্তু আপনার বাবা মার নাম, ঠাকুরদা ঠাকুমার নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে কিন্তু শুনানির চিঠি আসলেও আপনাকে আর শুনানিতে ডাকা হবে না। সেক্ষেত্রে আপনি 2002 সালের ভোটার লিস্ট দিলেই হয়ে যাবে, অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। বাকি অন্য কোনো কারণে যেমন 2002 সালের ভোটার লিস্টে আপনার পরিবারের কারোর নাম নেই, সেক্ষেত্রে আপনাকে হিয়ারিং এ ডাকবে।
যদি নির্বাচন কমিশনের তথ্যের সঙ্গে আপনার দেওয়া তথ্য না মেলে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে হিয়ারিং এ ডাকবে। যদি নির্বাচন কমিশন মনে করে যে আপনার দেওয়া তথ্যের সঙ্গে কোন রকম অসঙ্গতি রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে হিয়ারিং এ ডাকা হতে পারে। এবং হিয়ারিং এ ডাকলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে এই নিয়ে কিন্তু আমরা আগেই ভিডিও করে রেখেছি। আশা করি আপনারা ইতিমধ্যে অনেকেই, বহু মানুষ SIR এর হিয়ারিং এর চিঠি পেয়ে গেছেন। সেক্ষেত্রে হয়তো অনেকের হিয়ারিং এ ডাকও পড়েছে, আপনারা হিয়ারিং এ গেছিলেন, সেখানে ডকুমেন্ট দেখিয়েছেন, আবার অনেক ক্ষেত্রে ডকুমেন্ট দেখাতে পারেননি। যেহেতু ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে গেছে, এবার এই যে হিয়ারিং পর্ব, সেই হিয়ারিং পর্ব শেষ হলেই কিন্তু ফাইনাল যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট প্রকাশিত হবে। সেই ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতি দেখতে হলে এবং SIR এর যাবতীয় গুরুত্বপূর্ণ আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।